একসাথে অভিযান করলাম, এতে ওই আসামি ব্যতীত অন্য কোনো লোক নাজেহাল হয়েছে কি না? না না, যদি না হয়।
শোনেন, আপনার এলাকার জনপ্রতিনিধি, এই মাদক কিন্তু এই যে মনে করেন আমাকে ধরার দায়িত্ব ঠিক আছে, কিন্তু আপনারা সমাজের গুণীজন, সমাজের প্রতিনিধি, আপনাদের কিন্তু কম দায়িত্ব না। কিন্তু আপনারা আপনাকে সন্তান পরিবার পরিজন থাকেন, বাইশ হাজার আমরা চাকরি করে চলে যাবো, কিন্তু সমাজে আপনারা থাকবেন। সুতরাং আমাদের থেকে আপনাদের দায়িত্ব অনেক, ঠিক আছে? যে কোনো তথ্য পেলে আমাকে জানাবেন আমাদের।
স্যান্ডেল পরেন, স্যান্ডেল পরেন, আপনি পরেন। তারপরে আমরা করছেন, তাহলে কোনো ক্ষয়ক্ষতি করছে না, এটা জনপ্রতিনিধি জবানবন্দি মেম্বারের।
এই মেয়ে তুমি যাও, নিয়ে যাই, নিয়ে যাই,
দুজন মিলে দুই মেম্বার প্রতিনিধি ডাইকে এনে বললাম যে আমরা তো এই বাড়ি একটা অভিযান করলাম, এই বাড়ি কোনো ক্ষয়ক্ষতি আমরা করি নাই।
জবানবন্দি মতো নিয়ে যান।
দাঁড়ান স্যার। স্যার আর নড়েন না, নড়েন না, নড়েন না, নড়েন না স্যার, নড়েন না। আস্তে আস্তে উঠান।
সংবাদ পাই আজকে 24/9/2024 তারিখ চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার সীমান্তবর্তী এলাকা ধুপা খালি নাম করে একটা জায়গায়, ওখানে একজন শীর্ষ গাঁজা ব্যবসায়ী মোহাম্মদ ফারুক হোসেন এর বাড়িতে গাঁজা আছে এরম তথ্যের ভিত্তিতে বিজিবির সুবেদার শরাফত হোসেন সহ 9 সদস্যের একটি টিম এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের 12 সদস্যের টিম উক্ত বাড়িতে অভিযান করি এবং ফারুক হোসেনের বাড়ি থেকে একটি গাঁজা সহ গ্রেপ্তার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমরা তার বিরুদ্ধে জীবননগর থানায় একটি মামলা দায়ের করব। মামলা দায়েরের প্রক্রিয়া রয়েছে।